কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন আশা করি। আজকের দুপুরের খাবার থাকবে আমাদের ভর্তা ভাত। ভাবে রুই মাছ দিয়ে ভর্তা করলে আমার মেয়ে খুবই পছন্দ করে, এমনকি আমাদের বাসার সবাই পছন্দ করে। একবার খেলে আপনার মুখে লেগে থাকবে। আপনি তরকারি খেতে খেতে বোর হয়ে গেছেন, তখন এভাবে চাইলে ভর্তা দিয়ে ভাত খেতে পারেন, পেট ভরেই ভাত খাওয়া যাবে আলহামদুলিল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রুই মাছ, বেগুন, টমেটো, তারপরে আছে মরিচ, পেঁয়াজ, রসুন। আমি সব কিছু তেল দিয়ে ভেজে নিয়েছি, সরিষার তেল দিয়ে। এবার হাতে আমি মেখে নিচ্ছি, মাছের কাঁটা ছাড়িয়ে নেব। আসলে এই ভর্তাটা সত্যি খুব মজার। শুধুমাত্র এই একটা ভর্তা দিয়ে আপনি ভাত খেতে পারবেন পেট ভরে অনায়াসে আলহামদুলিল্লাহ। প্লিজ প্লিজ ভাইয়া আপুরা, আমার ভর্তার ভিডিওটা ভালো লাগলে বাসায় একবার ট্রাই করবেন, আর ফেসবুক পেজটি ফলো করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।